বিসমিল্লাহির রহমানির রহিম। এইমাত্র মাগরিবের নামাজ আদায় করলাম আমার আল্লাহর ঘরের সামনে। আজকে ছাদের উপরে উঠছি, সবাইকে একটু দেখাচ্ছি কত সুন্দর ওই যে মিনার দেখা যাচ্ছে। সবাই আমরা ছাদে, ওই উঁচু মিনার। এখন যাব তোয়াফ করতে। কিছু অভিজ্ঞতা শেয়ার করি। আমরা সবাই যদি একটু দেখা যাচ্ছে যে আমরা ওয়াশরুমে গেলাম, যে উজু করছে তো উজু করতেছে, আরেকজন যে পিছনে লাইনে থাকে এটা খেয়াল করে না, বা ওয়াশরুমে গেলাম। তারপর আমার আল্লাহর ঘরে যখন কাবা ধরে আমরা সালাম জানাই বা হাজরে আসওয়াদে আমরা চুমা দেই, আল্লাহর ঘরটা ধরি, সবারই খুব জীবনের ইচ্ছা যে আল্লাহর ঘরটা ধরার। তো যে ধরে সে আর ফিরে আসে না, মনে করে যে এইটাই বুঝি আমি শেষ। কিন্তু অন্যরা যে পিছনে কত অপেক্ষারত সেটা আর বোঝে না। আমাকে একজন বলতেছে আপনি কি, মানে আমার সাথে বাঙালি, বলল যে আপনি ধরলেন আর চলে আসেন, যে পিছনে মানুষগুলি যাতে ধরতে পারে, শুধু নিজে ভোগ করলে তো হবে না, সবাইকেই এটার মর্মটা বোঝাতে হবে। তো সব জায়গায় যদি আমরা একটু সচেতন হই যে হ্যাঁ অন্যদেরকে একটু সুযোগ সুবিধা দেই, যে কোনো ব্যাপারে আমি মনে করি যে সব ব্যাপারে সবাইকে নিয়ে ভালো থাকার মাঝেই সকল আনন্দ। তো এই যারা আল্লাহর গড় হাজরে আসওয়াদে একটু অনেকেরই জীবনের স্বপ্ন যে তারা একটু চুমা দিবে, কিন্তু ওই রহমতটা আরেকজনে সেটা তার জন্য যদি সে না যেতে পারে এটাও কিন্তু গুনাহ হবে। তাই সব কিছুতেই সবাই যাতে সহজ সরল প্যারাশানি মুক্ত হয়ে সব এবাদত বন্দিগি করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। আমি আমার ফেসবুকের বন্ধু, ইউটিউবের চ্যানেলে যারা আছে সবাইকে একটু দেখাচ্ছি। জানি অনেকেই আসে, কিন্তু আমি একটা জিনিস উপলব্ধি করছি। আমি প্রত্যেকবারই এই যে আসলাম না, আমার মনে হয় আবার নতুন, আজকে আমি নতুন কিছু শিখছি। মানে আমি আবার এই যে চলে যাব, আমি বলছি আল্লাহ তুমি আমাকে আবার কবে আনবা। এই যে আল্লাহর জন্য একটা মায়া, আল্লাহর ঘরের জন্য প্রত্যেকটা মানুষেরই যাতে থাকে। সবাই যে যার কর্ম করবেন সততা, মেধা, পরিশ্রম করেই করবেন এবং সব কিছুর মূলে জীবন মান পরিচালনা আপনারা সব কিছুই করবেন আল্লাহ সন্তুষ্টি লাভের আশায়। নামাজ, রোজা, এবাদত, বন্দিকি, দান, সদগা, মানুষের কল্যাণ, হজ, ওমরা পালন, ভালো কাজের মাধ্যমে হিংসা বিদ্বেষ না করে আমরা একে অন্যের কিন্তু ভাবতে পারি। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে সুন্দরভাবে সহি সালামতে ওমরা আদায় করে দেশে ফিরতে পারি। সবাইকে একটু দেখাচ্ছি, কারণ একটু দেখালে আমার মনে হয় যে আমার শান্তি লাগে। আমি চাই যে কোনো মানে আমি আরেকটা জিনিস বলি, যে কোনো এবাদত বন্দিকে ধরে আবার হ্যাঁ ভ্রমণ বলেন সব কিছুই, এইটা কখনোই করবেন না। ঝুঁকিপূর্ণ কোনো এবাদত বন্দিকি, ঝুঁকিপূর্ণ ভ্রমণ, ঝুঁকিপূর্ণ রাজনীতি, ঝুঁকিপূর্ণ দেশ পরিচালনা, সব কিছুর মানে ঝুঁকিটা নিতে নাই। সুন্দর স্বাভাবিকভাবে জীবনযাপন পরিচালনার নামই জীবন। তো আমার হোয়াটসঅ্যাপ কাজ করে না, বাট আপনারা মেসেজ দিয়ে দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। আমি না আল্লাহর ঘরে আসলে আমার মনে হয় আমি পৃথিবীতে সবচেয়ে হ্যাপি। হ্যাঁ, আমি জানি অনেকে বলবে যে হ্যাঁ আমি উচ্চবিত্ত না, অভিজাত না, আমার যা আর্ন করি তা একটু একটু জমিয়ে জমিয়ে বা একটু লোন করে আমি আমার আল্লাহ রহমত এবং বরকত দিবে। আমি এটা সবসময় বিশ্বাস করি। আমি বিশ্বাস করি মানুষের কল্যাণের চেয়ে বড় কিছু না, এবং সততা, মেধা, পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। নাই হলে আমার কোনো অভিজাত্য। হ্যাঁ, আমার সাথে অনেকেই আসছে, তারা ওই 5 স্টার হোটেলগুলিতে আছে, তাদের খাওয়া দাওয়া একবেলার খাওয়া দাওয়াই মনে হয় একটা হোটেল ভাড়াই মনে হয় একজনকে উমরা করাতে পারে, কিন্তু সেই মেন্টালিটি তো নাই সবার মাঝে। আমি যতটুকুই খাই, যতটুকুই আর্ন করি, আমি সবাইকে দিয়ে আমি চেষ্টা করি। আমার ছোট্ট ছোট্ট কমিটমেন্ট আমি বদ্ধ আমার আল্লাহর কাছে। তো আমার সকল আপনজন যারা আছেন আপনাদেরকে একটু দেখালাম। সবাই যাতে আল্লাহ যারা আসে নাই তাদের যাতে পরে আসার তৌফিক দান করেন।
Узбекистан.
Uzbekistan.
Салам.
আলাইকুম আসসালাম।